আসসালামু আলাইকুম, চলে আসলাম কিশোরগঞ্জ শিশু পার্কে। আমার বড় আব্বু মাহিদ বিল্লাহকে নিয়ে এসে টিকিট কেটে ফেললাম। পঞ্চাশ টাকা করে টিকিট, তিন বছরের নিচে শিশু হলে টিকিট লাগবে না, প্রবেশ মূল্য ফ্রি। তার মানে আমি শুধু পঞ্চাশ টাকা দিয়ে টিকিট করেছি, সাথে আমি ফ্রি চলে যাচ্ছি। আব্বু অনেক খুশি। ভিতরে ঢুকলাম, গেট বাবু কোথায় আছেন? আমার আব্বু ওনাকে ডাকতেছেন, গেট খুলে দিলেন। তারপর আমরা চলে গেলাম ভিতরে, আব্বু চলে গেল। ও মা, খুব সুন্দর দেখে অনেক খুশি হয়ে গেল সে। সে একটা দৌড় দিল, দৌড় দিয়ে চলে গেল। আমি দেখলাম সৈয়দ আশরাফুল ইসলাম পৌর শিশু পার্ক, এটা হচ্ছে মেয়র পারভেজ, উনি এটা উদ্বোধন করেছিলেন। তো ঢোকার সাথে সাথে সবুজ সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। তো দেখেন অনেকে এখানে খেলা করতেছে, শিশুরা আসছে দেখার জন্য, এবং পরিবেশটা খুবই সুন্দর। এবং এই যে দেখতে পাচ্ছি এটা রাত্র হলে এটা খুব সুন্দর লাগবে, এটা লাইটিং করা। তো আমি যে সময় আসছি সেই সময় হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা মানে সাড়ে তিনটার মতো এই সময় বাজে, এই সময় এত মানুষ নাই। তারপরে অনেকেই এসেছেন, দেখতেই পাচ্ছেন বাচ্চা নিয়ে তারা অলরেডি পার্কের মধ্যে ঘুরতেছেন। যারা শিশুদেরকে নিয়ে আসতে চান সেখানে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। আমিও ঘুরে আসছি। এটা কিশোরগঞ্জ আপনার গৌরাঙ্গ বাজারে অবস্থিত। তো এটা ফ্রি, আপনি উঠতে পারেন, কোনো রকমের টাকা লাগবে না। এটার ভিতরেও ফ্রি, শিশুরা ঘুরতে পারবে, কোনো রকমের টাকা প্রয়োজন নাই, ঠিক আছে। তবে টাকা আসছে, কিছু কিছু জায়গায় টাকা আছে, যেমন এই যে আপনার গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে উঠলে টাকা দিতে হবে। এইটার মধ্যে আপনারা ফ্রি উঠতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। এটার ভিতরে ঢুকলেও আপনাকে টাকা দিতে হবে, কোনো হয়তো পঞ্চাশ টাকা নিবে এটার ভিতরে। এটা হচ্ছে নাগরদোলা, এখানেও পঞ্চাশ টাকা আপনাদের কাছ থেকে নিবে, কোনো রকমের সমস্যা নাই। আর এই যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন শিশুরা খেলতেছে, এগুলো সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, আপনারা ফ্রি এই দোলনাগুলোতে উঠতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা আমার আব্বু গিয়ে উঠে গেল। ও মা গো মা, এটা ভেঙে ফেলবে বোঝা যাইতেছে। বাবা একভাবে নাচতেছে কেন, নেমে যাও, লাফ দেও। ও মাই গড, আহ লাফ মারো, হ্যাঁ লাফ পড়ে গেছিলো একটুর জন্য। তারপর আমার আব্বু এটার মধ্যে উঠলে, ওরে শয়তানে তারা লাড়তেছে, কি আর করবে বলেন। সে গাছে উঠতেছে, আমি বলতে এই যে বলতেছি তাকে নামার জন্য, সে নামে না। তাকে শেষ পর্যন্ত উঠালাম একটা গাড়িতে, এটা একশো টাকা নিয়ে নিল এই গাড়িতে উঠানোর জন্য। তাকে গাড়ি দিয়ে ঘুরালাম। এটার মধ্যে উঠলে একশো টাকা নেয়, পাঁচ মিনিট ঘুরাবে আপনাদেরকে একশো টাকা নিবে। আমি আমার আব্বুকে পাঁচ মিনিট ঘোরানোর জন্য এই গাড়ির মধ্যে উঠালাম, একশো টাকা নিয়ে নিল। আচ্ছা যাই হোক, আব্বু খুব মজা পাইতেছে, এটা হলো বড় কথা, ওর খুব ভালো লাগতেছে।
মগজ একটা ফাটা আছে না,
তো তার এখান থেকে বেরোয়া ওইটার মধ্যে আপনারা ফ্রি উঠতে পারবেন, কোনো রকমের টাকা লাগবে না। এখানে বাচ্চারা খেলতেছে, দেখেন কত সুন্দর। তো যাই হোক, এই দিকে আসবেন, এটার মধ্যে উঠতে পারেন।
এখন কি দিয়ে পানি খাইবা?
এটা হচ্ছে নাগরদোলা। নাগরদোলায় যদি আপনারা উঠে নাগরদোলায় যদি আপনারা উঠেন তাহলে পঞ্চাশ টাকা নেবে।
আম্মু আমি এটা দিয়ে।
নাগরদোলায় উঠলাম, আমার আব্বুকে নিয়ে নাগরদোলায় উঠে অনেক উপরে উঠে গেলাম। ওর আব্বু বলতেছে এটা এত আস্তে চলতেছে কেন, এটা একটু জোরে চলার কথা না, কিন্তু এটা আস্তে চলতেছে কেন? আসলে এটা বাচ্চাদের নাগরদোলা, সেজন্য এটা আস্তে চলতেছে। আর নিচে বাচ্চারা খেলা করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, পরে চলে আসলাম আমরা দোলনাতে। এটা ফ্রি, এটাতে কোনো টাকা লাগে না, এটা আপনারা ফ্রি উঠতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। তো এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে রেল। এখানে উঠলে আপনাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে, হয়তো আপনাদেরকে দুই থেকে তিনটা ঘোরান দিবে, ঘোরান দেওয়ার পর এখানে নিয়ে আসবে, পঞ্চাশ টাকা আপনাদেরকে দিতে হবে। তো এটা কিশোরগঞ্জ সদরে এটা অবস্থিত, গৌরাঙ্গ বাজারের সেই শিশু পার্ক। তো যাই হোক, এখানে গিয়েছিলাম ঘোরার জন্য, তাকে নিয়ে অনেক ঘুরলাম, দেখলাম, আমার আব্বুরও অনেক ভালো লাগলো। আমরা এখন হয়তো এখন বের হয়ে যাব, সে খুব মজা পাচ্ছে ঘুরে ঘুরে।
তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে পানি গাছ, এখানে কোনো টাকা লাগবে না, আপনারা এমনিতেই বসতে পারবেন, কোনো রকমের টাকার প্রয়োজন না, এটা সম্পূর্ণ ফ্রি। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ, আমরা এখন বের হয়ে যাব। অনেকক্ষণ হয়ে গেছে, প্রচুর গরম ছিল আজকে। এখানে আরেকটা জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা তিরিশ টাকা নেবে। এটার ভিতরে আপনি এটার ভিতরে শুধু লাফাইতে পারবেন, লাফাইতে পারবেন। যে সকল বাচ্চাদের এনার্জি বেশি তাদেরকে এখানে নিয়ে আসবেন, কিছুক্ষণ লাফাইলে এনার্জি শেষ হয়ে যাবে।